দুনিয়া দুনিয়া নাই, দুনিয়া শেষ হয়ে গেছে। নাহলে বাইতুল মুকাররমের মসজিদের মধ্যে এইরকমের মারামারি হইবে, আর জুতা পাক্কা পাক্কি, জুতার বাক্সগুলো পাক্কা পাক্কি, আবার লাড়ি দিয়েও ফিরে ফিরে পর্যন্ত হইছে। মানে চিন্তা করেন তাহলে দুনিয়ার দুনিয়া আছে? যেই মসজিদ মানে মসজিদে বিশেষ করে আমরা যেইটা পৃথিবীর সবচাইতে সম্মানীয় স্থান, হ্যাঁ আল্লাহ পাক বলছে যে মসজিদ হইছে যে জান্নাত, এই জান্নাতের মধ্যে ওই পিড়ি পিড়ি হচ্ছে। হ্যাঁ কেটা বিশ্ব ওই মসজিদের যে ইমাম ছিল, আলেম মানে খতিব, বাইতুল মুকাররমের পূর্বে যে দেখা যায় ইমাম ছিল, সেই ইমামে দেখা যায় একটা সাঙ্গ পাঙ্গ দল লইয়া আইয়া মুসল্লির উপর হামলা করছে। এখন কি লোক হামলাটা করছে? এই যে শেখ হাসিনা যখন পাঁচ তারিখ পলাই গেছে, এই এই যে আলেম যে মন্ড মাওলানা পীর, হ্যাঁ দেখা যায় ওলালা মাওলানা কইলে এখন ভুল হয় না, এই ওলালা মাওলানা হে দেখা যায় হেও পলাই গেছে। এখন এই যে শুক্রবার গতকালকে হে আর একটা সাঙ্গ পাঙ্গ টিম লইয়া আইছে, আইয়া করছে কি হে খুতবা দেওয়া শুরু করছে। এখন স্বাভাবিক মুসল মুসল্লিরা বলছে যে আমনে হেনে দেখা যায় এখন ওই যে খুতবা দিতে পারবেন না, কারণ এটার একটা বিহিত হওয়া উচিত, যেহেতু আপনি পলাই গেছিলেন, আপনি যেহেতু দেখা যায় ওই যে আওয়ামী লীগের নির্বাচনের লগিয়া এমপি ইলেকশন করার লগিয়া ই করছেন ওই যে নৌকা মার্কার, তার মানে আপনি এখন দেখা যায় ই করতে পারবেন না। এখানে ইমামতি করতে গেলে একটা বৈঠক হোক, আগে একটা সমঝোতা হোক, যেহেতু এরপর আপনি পাঁচ তারিখ পলাই গেছেন, আজকে হঠাৎ করে আইয়েই আপনি খুতবা দেবেন, এটা আমরা মানবো না। এখন করছি কি এই কথা বলার সাথে সাথে ওই যে ইমাম সে দেখা যায় তার মাদ্রাসার কিছু মুসল্লি, তার মাদ্রাসার কিছু স্টুডেন্ট এখন সাঙ্গ পাঙ্গ লইয়াইছে, আগে বাগি লাডি আর বিভিন্ন ধরনের রড মড এইগুলো লইয়াইছে। এই এক পর্যায়ে দেখা যায় হার পোলাফান উঠতেই ক্ষিপ্ত হইয়ে পিটেন শুরু করছে মুসল্লিগু, মানে এমন পিটেন পিটাইছে ভাই, অনেকের দেখছে হাসপাতাল লইয়ে যায়, হাত পাও দেখা যায় ভাঙ্গি গেছে, ভুলে গেছে, মানে দুই চারজন দেখা যায় মরে নাই, কপাল ভালো। এই রকমের একটা অবস্থা করছে। এই ওলালা মাওলানার এখন কি করা উচিত? ওলালা মাওলানার ওই দুটো কাটতে দেওয়া উচিত। আর বেয়াদবের বাচ্চা, অসভ্যর বাচ্চা, অমানুষের বাচ্চা, এটার যে জন্ম দিয়েছে আসলে হেরাই মাওলানা বানাচ্ছে না, মাওলানা বানাচ্ছে হ্যাঁ দোষ না, ওইসব মাওলানা, কিন্তু ওইসে ভন্ড মাওলানা আর ওইসে ওলালা মাওলানা। এই অসভ্যর বাচ্চায় দেখা যায় কি একটা জিনিস চিন্তা করেন, এটা কোনো মানুষের মতো কাজ করছে? তুমি দেখা যায় আলেম মানুষ, তুমি দেখা যায় যা করছো করছো, তুমি এই হয়নি, আগে বলো যে আমার ভুল হইছে, যা হইছে, আমি দেখা যায় নির্বাচন করছি কিন্তু আমি তো খারাপ কেউ ক্ষতি করি নাই, হ্যাঁ কেউ দেখা যায় অন্যায় ভাবে কারো গায়ে হাত তুলি নেই, মানে এই রকমের একটা বুঝেই কও, তুমি সাঙ্গ ফাঙ্গ লাগিয়ে রাজনীতি শুরু করছো, তোমারে মনে হচ্ছে ছাড়িয়ে দেবে বর্তমান সরকার? এখন তোমার হোগার মধ্যে এই যে সেনাবাহিনী হম দেবে আনে, গরম ডিম ভরবে আনে, স্বর্ণের ডিম ভরবে আনে, মানে মানুষ চিন্তা করেন ক্ষমতার লেগে কি না পারে, এতটা অসভ্য, এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, মানে রাজনীতি ঢুকে গেছে মসজিদের মধ্যে। চিন্তা করেন ছোটখাটো রাজনীতি হয় মসজিদের মধ্যে, কিন্তু এইভাবে বাংলাদেশের সবচাইতে বড় দেখা যায় মসজিদ বললে ভুল হইবে না। সেই নেবই এই রকমের একটা কাণ্ড ঘটাইতেছে। মসজিদের মধ্যের অবস্থাটা কেরা কেরা দেখছেন জানি না, যাই হোক এই মাওলানাগুলো গিয়ে দেখা যায় দোয়া শুভকামনা এবং আল্লাহ পাক ইমান দুক, এই রকমের দেখা যায় রাজনীতি আর মসজিদের মধ্যে নাও। যাই হোক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিও।